পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। যখনই বিপদে পড়বেন তৎক্ষণাৎ পরম দয়ালের এই মহামন্ত্র আপনারা অতি অবশ্যই জপ করবেন। দেখবেন চোখের নিমেষে বিপদ কেটে যাবে এবং সহজেই আপনি সকল প্রকার বাধা, গ্রহদোষ, ফাঁড়া থেকে বাঁচতে পারবেন। আমাদের জীবনে কখন বিপদ নেমে আসে, কখন আমরা দুর্ঘটনার কবলে পড়ি, কখন আমরা বাধার সম্মুখীন হই বা হব, কেউ কিন্তু আমরা বুঝতে পারি না। কিন্তু হঠাৎ হঠাৎ করে আমাদের জীবনে এটা ঘটে থাকে। তো এর থেকে বাঁচতে গেলে আমাদেরকে অতি অবশ্যই এই বিশেষ বিধান কিন্তু মানতেই হবে। আমরা যেহেতু জানি না আমাদের ভবিষ্যতে কি হতে চলেছে, আমরা যেহেতু জানি না ভবিষ্যতে কোন বিপদ, কোন ফাঁড়া, কোন দুর্ঘটনা আমাদের জন্য অপেক্ষা করছে, তো সেটা থেকে বাঁচতে আমাদেরকে তাই এই বিশেষ কর্ম কিন্তু পালন করতেই হবে। আমরা প্রত্যেকেই বিপদ থেকে বাঁচতে চাই, দুর্ঘটনা, গ্রহদোষের কবল থেকে নিজেকে মুক্ত করতে চাই, কিন্তু সেটা অনেক সময় আমাদের নিজেদের জন্যই হয় না। আমরা যদি আমাদের নিজেদের মনটাকে পরম দয়ালের শ্রীচরণে ন্যস্ত না করতে পারি, তাহলে কিন্তু কখনোই আমরা পুরোপুরিভাবে আমাদের জীবনটাকে সুন্দর সুমধুর করে তুলতে পারবো না। আমাদের এই জীবনটা দেখুন, এই জীবনটা কিন্তু খুবই সাধারণ। একটি নির্দিষ্ট নিয়ম আছে, সেই নিয়মে এই জীবনটাকে চালাতে হবে, তাহলেই আমরা ভালো থাকতে পারবো। কিন্তু যদি সেই নিয়মের বাইরে চলে যাই, তাহলে আমরা কখনো ভালো থাকতে পারবো না। আমাদের জীবনে ভালো থাকার বিষয় কোনগুলো? সুখ, শান্তি, উন্নতি, পরিবারের প্রতি প্রত্যেকে একসাথে থাকা, এগুলোই আমাদের জীবনের প্রকৃত উন্নতি বা শান্তি। আর জীবনে যে কারণে আমরা কষ্ট পাই সেগুলো কোনগুলো? যখন আমাদের জীবনটা অতিষ্ঠ হয়ে যায়, অশান্তি, জ্বালা, যন্ত্রণা, অর্থাভাব, আমরা যখন জীবনটাকে আর উপভোগ করতে পারি না, তখন কিন্তু আমাদের জীবন তছনছ হয়। আমরা তখন এই জীবন থেকে বার হওয়ার চেষ্টা করি। তো এই দুটোই কিন্তু আমাদের হাতে রয়েছে। আমরা সুখে থাকবো না দুঃখে থাকবো, আমরা উন্নতি করব না যেমন আছি, যেভাবে টানাপোড়েনের মধ্যে দিয়ে চলছে সেইভাবে চলবে, এই সমস্ত কিছু আমাদের হাতেই কিন্তু রয়েছে এর চাবিকাঠি। আমরা যদি প্রকৃতরূপে এগুলো পেতে চাই, তাহলে অতি অবশ্যই পরম দয়ালের বলা প্রত্যেকটা কর্মকে করে চলতে হবে। এই যে আমাদের জীবনের যে দুটো দিকের কথা বলা হলো, এই ভালো থাকা আর খারাপ থাকা, এই জীবনটা যে নির্দিষ্ট নিয়মে চলছে, এই নিয়মটাকে আমাদের মেনে চলতে হবে। এই নিয়মটাতে এমন কিছু মানার পথ রয়েছে যে পথ অবলম্বন করলে তবেই আমরা ভালো থাকতে পারবো। পরম দয়াল সহজভাবে কিন্তু জীবনের প্রকৃত অর্থ আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন যে এই পথেই চলতে হবে, তবেই তুমি ভালো থাকবে, এছাড়া অন্য কোনো পথ নেই। এই যে আমরা বলছি আমাদের জীবনে অশান্তি হয়, আমাদের জীবনে দুঃখ আসে, জ্বালা আসে, যন্ত্রণা আসে, জীবনটা যেন তছনছ হয়ে গেছে, এর থেকে বাঁচার উপায় কিন্তু একটা, সেটা হচ্ছে পরম দয়াল যুগপুরুষোত্তম ঠিক যে সময় যে কর্ম করার বিধান দিয়েছেন। এমনকি তিনি আমাদের আচার ব্যবহার, কথাবার্তা, চালচলন, চরিত্র কেমন হবে সেগুলো সম্বন্ধে খুঁটিনাটি বলেছেন। একটা সন্তানকে মানুষ করতে হবে কিভাবে, ছোট থেকে, মানে গর্ভাবস্থায় গর্ভধারণ থেকে শুরু করে বড় হওয়া পর্যন্ত তাকে কিভাবে মানুষ করতে হবে, তবেই সে প্রকৃত মানুষের মতো মানুষ হয়ে উঠতে পারবে। কিভাবে বিবাহটাকে সম্পন্ন করতে হবে, যে বিবাহের মধ্য দিয়ে সুসন্তান আমরা আনতে পারবো, সুসন্তানের জন্ম দিতে পারবো, সেই বিবাহ কেমন হবে, কোন নিয়ম মেনে বিবাহ করতে হবে, আমাদেরকে কেমনভাবে চলতে হবে, সকালবেলা ঘুম থেকে উঠে কি কর্ম করতে হবে, তারপরে কি করতে হবে, কিভাবে কর্মটা সম্পাদন করতে হবে, পরিবেশের সাথে কেমনভাবে মিশতে হবে, প্রত্যেকটা বিধান কিন্তু তিনি আমাদেরকে দিয়েছেন। যে বিধানগুলো মানলে আমরা প্রকৃতরূপে ভালো থাকতে পারবো। ওই বিধানগুলো না মানা ছাড়া কিন্তু আমরা ভালো থাকতে পারবো না। এটা হচ্ছে জীবনীয় চরম সত্য। এখানে বাস্তবের কোনো জায়গা নেই, কল্পনার কোনো জায়গা নেই। এটা হচ্ছে জীবনের চরম সত্য, এখানে কল্পনার কোনো জায়গা নেই, পুরোটাই কিন্তু বাস্তব। এই কর্মগুলো করলে তবেই আমি ভালো থাকতে পারবো, যদি না করি তাহলে ভালো থাকতে পারবো না। কেননা জীবনটাকে সুন্দর পথে এগিয়ে নিয়ে যেতে গেলে, জীবনটাকে সুন্দর করতে গেলে এই কর্মগুলোই লাগবে। আমাদের চালচলন, চরিত্র, অভ্যাস এগুলো যদি খারাপ হয় তো আমরা ভালো থাকবো কিভাবে? আমরা যদি না প্রকৃত মানুষ হয়ে উঠি তো আমরা কিভাবে ভালো থাকবো? তো তার জন্য পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর সবার আগে বললেন, আগে মানুষ হতে হবে, মানুষ হও, তবেই তুমি বুঝবে তোমার ধর্মরাজ্যে ঢোকবার অধিকার জন্মেছে। আমরা যদি না প্রকৃত বিবেকবান হই, মনুষ্যত্ববান হই, তাহলে আমাদের ধর্মরাজ্যে ঢোকার অধিকার জন্মায় না। তার আগে আমাদেরকে মানুষ হতে হবে। আবার এই মানুষ হতে গেলে ধর্মের আশ্রয় নিতে হবে, প্রভু শ্রীচরণ আশ্রয় নিতে হবে। তাই তাঁর চরণ আশ্রয় নিয়ে তার বলা প্রত্যেকটা বিধিবিধানকে মেনে আমরা জীবন পথে এগিয়ে চলবো, তাহলেই কিন্তু প্রকৃতরূপে আমরা ভালো থাকতে পারবো। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর আমাদেরকে এই যে বিপদ থেকে রক্ষা করার জন্য বিশেষ বিধান কিন্তু দিয়েছেন। তিনি আমাদেরকে বলেছেন, নিত্য সকালবেলা ব্রহ্ম মুহূর্তে আমরা যখন ঘুম থেকে উঠব, উঠেই নাম জপ করতে হবে। খুব করে নাম জপ করব। নাম জপের পর ইষ্টভৃতি পালন করব। এই ইষ্টভৃতি হচ্ছে এমন একটা ব্রত যে মহাব্রতের মধ্যে দিয়ে সহজেই আমাদের ভবিষ্যতে থাকা বা আমাদের কপালে যেটা লেখা থাকে, যে বিপদ বলুন, দুর্ঘটনা বলুন, ফাঁড়া বলুন, রাস্তায় বার হয়েছেন, কখন কোন বিপদ আপনার সাথে ঘটে যাবে আমরা কেউ জানি না। তাই পরমদয়াল বললেন, যতই আসুক আপদ বিপদ, যেমনই হোক প্রাণ, ইষ্টভৃতি আনেই আনে সবার পরিত্রাণ। ইষ্টভৃতি এমন একটা জিনিস, আপদ বিপদ গ্রহদোষ থেকে আমরা বাঁচতে পারবো। পরমদয়াল তার শ্রীমুখে কিন্তু এই বিধান দিয়েছেন। ইষ্টভৃতি তাই আমাদের প্রতি প্রত্যেকেরই পালন করতে হবে। আর ইষ্টভৃতি করার সময় কখনো কিন্তু পরমদয়ালের কাছে কিছু চাইবেন না, মনে মনে কোনো কিছু কামনা করবেন না। ইষ্টভৃতি পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে মনটাকে নিঃস্বার্থভাবে তাঁর চরণে ন্যস্ত করে পালন করবেন। তাহলেই দেখবেন ভবিষ্যতে থাকা গ্রহদোষ, ফাঁড়া, দুর্ঘটনা যদি কোনো বড় কিছু থাকে সেটা অল্পের ওপর হয়তো হয়ে যাবে, নাহলে এমনি কেটে যাবে, আপনি বুঝতেও পারবেন না। তাই হচ্ছে তার শক্তি। তিনি আমাদেরকে ইষ্টভৃতি করার মধ্য দিয়ে সহজেই সকল বিপদ আপদ গ্রহদোষ ফাঁড়া থেকে মুক্ত করতে চেয়েছেন। এই ইষ্টভৃতির মধ্যেই দান, ধ্যান, সেবা, কর্ম সমস্ত কিছুই কিন্তু লুকিয়ে আছে। ইষ্টভৃতি যখন আপনি আহরণ করতে যাচ্ছেন তখন আপনাকে সৎকর্ম করতে হচ্ছে। কর্ম করে তবেই তো আপনি আহরণ করছেন ইষ্টভৃতির অর্ঘ্য, তো কর্ম করছেন। সেবা করছেন কিভাবে? আপনি ইষ্টভৃতি পালনের মধ্য দিয়ে কিছুটা অর্ঘ্য সেবা কার্যে দান করছেন। এছাড়া আপনি কিন্তু গুরুদক্ষিণা প্রদান করছেন, যিনি আপনাকে দীক্ষা দিয়েছেন তাকে দক্ষিণা প্রদান করছেন, অর্থাৎ গুরুদক্ষিণা প্রদান করছেন এবং প্রভুর চরণে কিছু অর্ঘ্য দান করছেন। তো এই হচ্ছে আর্যদের যে ধর্ম ছিল, যে নীতি ছিল, সেই নীতিগুলো সমস্তটাই কিন্তু ইষ্টব্রতের মধ্যে রয়েছে। এটা আর্যদের বিধান ছিল, প্রত্যেকদিন সকালবেলা ঘুম থেকে উঠেই প্রভুর উদ্দেশ্যে কিছু না কিছু রাখতে হতো। তারাও কিন্তু মুদ্রা দিয়ে প্রভুর উদ্দেশ্যে রেখে দিতেন এবং সেটা প্রত্যেকদিন পালন করতেন। এছাড়া আর্যদের মধ্যে ছিল দান করার প্রথা, সেবা করার প্রথা, এছাড়া প্রত্যেককে সঙ্গে নিয়ে ভালোবাসার প্রথা কিন্তু তখন ছিল। আর্যরা এগুলো পালন করতেন। দিন দিন যত বিবর্তন এসেছে মানুষ সেগুলো ভুলে এখন যেগুলো আমাদের ক্ষতি করছে সেগুলোকে গ্রহণ করার চেষ্টা করছে। প্রকৃত ধর্মকে মানুষ ভুলে যাচ্ছে, শুধু রংচংটাই কিন্তু চড়িয়ে রেখেছে। প্রকৃত যে ধর্ম, যেটা মানব ধর্ম, যে ধর্ম বেদে উল্লেখ করা হয়েছে, যে ধর্মের কথা বলা হয়েছে, যে বিধিবিধানের কথা বলা হয়েছে, যেগুলো মেনে চললে প্রকৃতরূপে আমরা ভালো থাকতে পারবো, সেই সমস্ত কিছুই কিন্তু মানুষ ভুলে যাচ্ছে। সেই বিধানগুলো না মেনে শুধুমাত্র কল্পনা প্রসূত কিছু কার্য করার চেষ্টা করছে বর্তমানে, এটা কিন্তু ঘটছে। আর যার জন্য মানুষের মন থেকে ধর্মের যে প্রকৃত অর্থ সেটা মুছে যাচ্ছে। তো এবার চলুন আমরা জেনে নিই কোন বিশেষ মহামন্ত্র আমরা জপ করব যখনই আমরা বিপদে পড়ব। এই বিপদে পড়ার সময় আপনি কিন্তু পরম দয়ালের যে বীজ মন্ত্র, সেই বীজ মন্ত্র জপ করবেন। এই বীজ মন্ত্র জপ করার মধ্য দিয়ে দেখবেন বিপদ অটোমেটিক কেটে যাবে। যখনই হঠাৎ করে বিপদ চলে আসবে, আপনি যদি প্রত্যেক দিন বীজ মন্ত্র জপ করেন 30 মিনিট করে, তাহলে কিন্তু বীজ মন্ত্রই আপনার মুখ থেকে বার হবে। হঠাৎ করে ধরুন আঁতকে উঠলেন, কোনো বিপদ সামনে চলে এলো বা কিছু, আর না হলে দেখবেন চেঁচিয়ে উঠবেন বা অন্য কিছু আপনার মুখ থেকে বার হবে যদি আপনি নাম জপ না করেন। তাই নাম জপ কিন্তু প্রত্যেক দিন করতে হবে। আর ইষ্টভৃতি যথাযথভাবে পালন করবেন। আর পরম দয়ালের এই অমৃত বীজ মন্ত্র নাম, যে নামে একমাত্র নাম, যে নামে নারী শক্তি রয়েছে, সেই মহানামে আপনারা কিন্তু এই কলিকালে সকল কিছু থেকে মুক্তি লাভ করবেন। এই মহানাম তাই অতি অবশ্যই কিন্তু জপ করতেই হবে। সকল ইষ্টপ্রাণ দাদা ভাইরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরমদয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।